সিপিএম নেতা Shatarup Ghosh রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শতরূপ, আপনি শুনলেন তৃণমূল এবং বিজেপির মধ্যে চাপানোতর, প্রধানমন্ত্রী সভা করতে আসবেন, তার আগে যেখানে তার সভাস্থল সেই মাটি খুঁড়ে ফেলা হচ্ছে। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের নির্দেশে নাকি এই কাজ হচ্ছে এমনটাই অভিযোগ। যদি অর্জুন সিং বলছেন এই মাটি তুলে নাকি বিক্রি করা হবে।
দেখুন, এগুলো অত্যন্ত ছেলে মানুষই রাজনীতি। যখন আর কারোর কোনো কাজ করার থাকে না তখন এই ধরনের সস্তা প্রচার পাওয়ার জন্য সস্তা কাজ করে। একটা জায়গাতে প্রধানমন্ত্রী মিটিং করবেন, তাতে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না যে সেটাকে আটকানোর জন্য ওদের মাঠ ফাট খুঁড়ে প্রধানমন্ত্রী সেই মিটিংকে বাড়তি প্রচার পাইয়ে দিতে হবে। কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের ব্যাপারটা হচ্ছে, ওই ভাটপাড়া অঞ্চলে, ব্যারাকপুর অঞ্চলে তৃণমূলের যে মাথা ছিল অর্জুন সিং, সেই এখন বিজেপির প্রার্থী। তো নিজের মাথাকে রক্ষা করতে পারছে না ওরা, মাঠকে খুঁড়ে কি করবে, কোন রাজনৈতিক লড়াইতে জিতবে? আসলে তৃণমূলের কি ন্যারেটিভ আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার? বিজেপি ইলেকট্রাল বন্ডে টাকা খেয়েছে তো এরাও খেয়েছে, বিজেপি হাতরাস করেছে তো এরা হাঁসখালি করেছে। সুতরাং বিজেপির পাল্টা যেহেতু কোনো রাজনৈতিক বক্তব্য এদের নেই, যাবতীয় পাপে এরাও দুষ্ট, সুতরাং কখনো মাঠ খুঁড়ে, কখনো গাছ কেটে, কখনো রাস্তা আটকে, এরকম ভাবে এদেরকে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। সত্যিকারের এজেন্ডা লড়াই তো কিছু ওদের করার মতো নেই। এগুলো অত্যন্ত ছেলে মানুষই রাজনীতি এগুলো।
শতরূপ, ধন্যবাদ। নতুন করে জল্পনা তৈরি হয়েছে, নতুন করে যে জল্পনার উস্কানি, সেখানে বলা হচ্ছে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং তার সমর্থনে বারোই মে জগদ্দলে আসবেন প্রধানমন্ত্রী, সভা করবেন আর তার আগে ট্রাক্টর চালিয়ে মাঠ খুঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সভা বানচাল করতেই তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের নির্দেশে নাকি এই কাজ হয়েছে, অভিযোগ করছেন অর্জুন সিং। পুলিশের দাবি, গতকাল মাঠ পরিদর্শনে গিয়ে বিষয়টি তারা জানতে পেরেছেন। ব্যারাকপুরের সিপি অলোক রাজোরিয়ার নির্দেশে মাঠ খোঁড়ার কাজ বন্ধ করা হয়। জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করছেন, মাঠ সৌন্দর্যায়নের কাজ চলাতেই এই খোঁড়াখুঁড়ি।
এই প্রপার্টি মালিক হলেন টিটাগড় মিলের মালিক। এখানে পৌরসভা এসে এই সব কেটে মাটি কাটে বের করছে, সব এখান থেকেও মাটি বিক্রি করবে। পৌরসভার কাজ হলো, পৌরসভার ওই যে চেয়ারম্যান আছে তার এখান থেকে মাটি তুলে বিক্রি করার জন্যে এই মাটি সব কাটাচ্ছে এখান থেকে। নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না, মাঠের অবস্থা খারাপ, আবার কিছু আমাদের খরচ বাড়াবে। এটা পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করা পরিকল্পনা আছে। ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করার ধান। মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে না। পুলিশ এখানে বসে ঠুটো জগন্নাথ আছে, এখানে কথা এড়িয়ে যাচ্ছে।
পুলিশ বা কারোর কোনো মেসেজ আমাদের কাছে ইতিমধ্যেই আসেনি যে বারো তারিখে প্রধানমন্ত্রীর কোনো ওখানে আমাদের সভা আছে, এরকম কোনো খবর আসেনি। তাই হিসেবে কাজ চলছিল। আমরা যে মুহূর্তে খবরটা আনঅফিসিয়ালি পেয়েছি প্রধানমন্ত্রীর সভা হবে, আমরা চেষ্টা করছি তৎপরতার সাথে যেভাবে ওটাকে ঠিক করে দেওয়া যায়, সেটাও ভাটপাড়া পৌরসভা ইতিমধ্যেই সেই প্রচেষ্টা নেওয়া শুরু করেছে। উনি হয়তো ট্র্যাক্টরটা দেখে বললেন খুঁড়ে দেওয়া হবে, কিন্তু ওটা খোঁড়ার জন্য যায়নি যে কিভাবে ওটাকে লেবেল করা যাবে। প্রধানমন্ত্রী উনি আসবেন, আমার তো সেখানে জানা ছিল না, আমি তো অন্তর্যামী নই, আমার জানা নেই।